ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে সেভেন সিটার, পনেরোশো সিসি, বছরে আয়কর পঁচিশ হাজার টাকা এবং ফ্রেশ, মাইলেজ কম, পঁচিশ হাজার মাইলেজের মা টয়োটা রাশ দেখাবো একটা।
মানে বিশাল সুবিধার গাড়ি,
বিশাল সুবিধার গাড়ি, বা যা আছে অরিজিনাল আসছে, এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
বিগু বাম্পার সহকারে ভাই।
একেবারে ভিগো বাম্পার সহকারে। দেখেন আপনার এখন জাপানি অ্যালোরিম, টায়ারটা জাপানি কিনা সেটা বলতে পারবো না, সরি।
জি
মাইলেজটা একটু দেখাই দেন ভাইয়া, পঁচিশ হাজার, যদিও আসে নাই, স্টার্ট দিতে হবে।
জি, এটা হচ্ছে আপনার নিউ শেপের ভাই, নিউ শেপের টয়োটা রাশ। এসি তো একদম হাইস্কুল ভাই, এবং পঁচিশটা সহকারে ভাই।
টয়োটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, হ্যাঁ জি, আর সিট কাভার লাগানো আছে
ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্সড আর কি ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি।
জি। কালারটা দেখছেন কি ব্ল্যাক আর জি এডিশন, নাভানা না, এটা কিন্তু নাভানা ইম্পোর্ট করে।
জি, লিমিটেড।
হ্যাঁ দেখেন ভিতরে সেভেন সিটার, এই যে এখান থেকে দেখা যায় সুন্দর, ওয়ান টু, চাইলে থ্রিও বসা যায়, সামনে থ্রি সিক্স সেভেন এইট, আট সিট।
জি
যদিও সেভেন সিট পেপারস আছে, আপনি আট জনের ব্যবহার অনায়াসে আরামে ব্যবহার করতে পারবেন আট জনের।
জি
বাম্পারটা কত স্ট্রং, আবার এটা কিন্তু পার্কিং সেন্সর আছে ভাইয়া, দেখছেন ডান বাম করো অরিজিনাল কন্ডিশনে,
জি, মানে প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ ভাই।
জি Super fresh
Toyota Rush প্রত্যেকটা সাইডে আপনারা ফ্রেশ পাবেন এবং একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
জি। দেখেন সামনে
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার পনেরোশো, সব
কত ফ্রেশ ভাই, দেখেন কোনো একটা খোলা কাটা একটা তুলি মারা নাই গাড়িটা।
মানে সব কিছু মার্কিং করা ভাই।
জি
এরপর আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, দেখে শুনে নেবেন।
আসেন আসেন আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন। মডেলটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। কথা বলার সুযোগ আছে, আসেন দেখেন ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।